Mehdi Hassan miraz কে ওপেনার হিসেবে দেখতে চাই বাংলাদেশের সাবেক ওপেনার Tamim Iqbal. এমন একটি শিরোনামে নেট দুনিয়ায় একটি ভিডিও ভাইরাল। যদিও ভিডিওটি অরিজিনাল কিংবা ফেক তা আলোচনার বিষয় না। আসল আলোচনার বিষয় হচ্ছে, যদি Mehdi Hassan miraz আসলে বাংলাদেশের পক্ষে ওপেনার হিসেবে দায়িত্ব পালন করে তাহলে বাংলাদেশ দলের জন্য অনেকটাই ভালো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পাশেই থাকুন। বর্তমানে বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওপেনিং। ওপেনিংয়ের সমস্যার জন্যই বাংলাদেশের ম্যাচের শুরুর দিকেই উইকেট চলে যায়, আর এতে বাংলাদেশ দল চাপে পড়ে যায়, যার ফলশ্রুতিতে মিডল অর্ডার এবং লো অর্ডারের ব্যাটসম্যানরা ভালো একটা কিছু করতে পারে না। তাই সর্বপ্রথম আমাদেরকে বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ করতে হবে। যতদিন না পর্যন্ত বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ দলের কোনো উন্নতি হবে না। আর এজন্যই বাংলাদেশের সাবেক ওপেনার Tamim Iqbal এর কথার সাথে একমত হয়ে এটি বলতে চাই, যদি Mehdi Hassan miraz কে দিয়ে ওপেনারের চেষ্টা করানো হয় তাহলেই হয়তো বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ হবে, কারণ তিনি বাংলাদেশের এমন একজন প্লেয়ার যিনি সব জায়গায় খেলতে পারেন এবং দলের প্রয়োজনে হাল ধরতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে Mehdi Hassan miraz কে ওপেনার হিসেবে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন।